কুয়েট ভিসির হামলা এর প্রেক্ষিতে কুয়েটের শিক্ষার্থীরা কয়েকদিন ধরেই আন্দোলন করে আসছে। দেখা যায় কুয়েট ভিসি সরকারি কুয়েট ভিসি রাজনৈতিক মদতপুষ্ট হয়ে সাধারণ শিক্ষার্থী সাঁইত্রিশ জন সাধারণ শিক্ষার্থীকে তার ক্ষমতা বলে বহিষ্কার করে, যাদের ন্যূনতম সম্পৃক্ততা ছিল না হামলাতে। কিন্তু আমরা দেখতে পাই যারা সাধারণ শিক্ষার্থীদেরকে মেরে রক্তাক্ত করেছে তাদেরকেই তারা একটা সেফ এক্সিট দিয়েছে এবং এর প্রেক্ষিতে দেখা যায় কুয়েট ভিসি তার নিজস্ব ক্ষমতা বলে হল বন্ধ করেছে, সকল একাডেমিক কার্যক্রম বন্ধ করেছে। এর প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা তার অপসারণের দাবিতে কুয়েটে গত পঞ্চাশ ঘন্টা ধরে আমরণ অনশন করছে। সেখানে কুয়েট ভিসি দুপুর তিনটার দিকে এক সিন্ডিকেট মিটিংয়ে জানিয়েছে সে পদত্যাগ করবে না। এরই প্রেক্ষিতে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে আমরা এসেছিলাম খুলনা বিভাগের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে, কিন্তু আমাদের কেন্দ্রীয় যে নীতি, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমরা এখানে আমরণ অনশনে বসেছি। যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারী এবং অত্যাচারী এই ভিসি কে অপসারিত করা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন কর্মসূচি চলবে।
এক মিনিট, এক মিনিট। আপনাকে পিছাই যেতে বলেছে চাচা, যান। তাহলে ওরা এখন এই আমরণ অনশন, আমরণ বলে তো।
থেকে আসছে তারা এখানে উপস্থিত। এখানে আমরা যারা আছি সবাই সেন্ট্রাল লিডার। আমরা এখানে আমাদের চুয়াডাঙ্গাতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কোনো কমিটি নাই। এখন আমরা এসেছিলাম আমাদের।